আজ তোমাদের সাথে শেয়ার করছি দারুণ একটা ডিম ভাপার recipe. Hello everyone, welcome back to my channel. আমার ছোট্ট Panchforon Rannaghor আজকে রেসিপি ডিম ভাপা। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে ডিমটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি কড়াই জল বসিয়ে 4টে ডিম দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নেব। লবণটা দিলাম এই কারণেই যাতে ডিমের খোলাটা খুব তাড়াতাড়ি আস্তে করে ছেড়ে যায়। তারপর ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে ডিমটা আমি তুলে নেব। আচ্ছা, ডিম কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুব প্রিয় একটা রেসিপি। আর এই ডিম ভাপা রেসিপিটা যদি এখনও না বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। 1 চামচের মতন পোস্ত নিয়ে নেব, 1 চামচের মতন কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে নেব। তারপর সাদা সর্ষে আর কালো সর্ষেটা শিলের মধ্যে বেটে নেব, আর পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। তো এখানে আমার সমস্ত কিছুই শিলে বেটে নিয়েছি, তোমরা চাইলে এটা মিক্সিতে বেটে নিতে পারো। অবশ্যই শিলে বাটলে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়। তারপর মধ্যিখান দিয়ে আমি ডিমটাকে এইভাবে কেটে নেব। তোমরা চাইলে ডিমটাকে গোটাও রাখতে পারো, সাইড দিয়ে একটু একটু করে কেটে নিতে পারো, আবার এইভাবে মধ্যিখান দিয়ে ডিমটা কেটে নিতে পারো। এইভাবে আমি সমস্ত ডিম কেটে নেব। এবার একটা বাটির মধ্যে পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে রেখেছিলাম, আর অল্প পরিমাণে লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে, আর একটু যে সর্ষে বাটা বা পোস্ত বাটার যে জলটা একটু দিয়ে, মশলার যে জলটা দিয়ে এইভাবে চামচ দিয়ে পুরো মশলাটাকে আমি বানিয়ে নেব। তো দেখো আমার কত সুন্দর একটা মশলা পেস্ট হয়ে গেছে। এবার এই মশলাটা আমি ডিমের মধ্যে দিয়ে দেব। তোমাদের কাছে যদি ছোটো টিফিন থাকে ছোটো টিফিনে করে বানাতে পারো, আর আমার কাছে এরকম একটু বড় টিফিনটা হয়ে গেছে, তো ছোটো টিফিন ছিল না, এই টিফিনটাই ছিল, এই টিফিনেই বানালাম। তারপর উপর থেকে একটু সর্ষের তেল 1 চামচের মতন আর একটু কাঁচা লঙ্কা মধ্যিখান দিয়ে কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি চাপা দিয়ে দেব। কড়ার মধ্যে যে ডিম সিদ্ধ করেছিলাম তার হাতে ওই একটু জল দিয়ে আর ওই একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তার মধ্যেই দেখো আমি এখানে টিফিনটা বসিয়ে দিলাম। দিয়ে এবারে এটা চাপা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি 10 মিনিটের মতন হতে দেব। 10 মিনিট পর দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। বাড়িতেই রেডি হয়ে যায় ডিম ভাপা রেসিপি, খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। প্লিজ প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor-এর পাশে থাকবেন। টাটা।